যে কোনো ভিডিও আপনি মাত্র এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন, সেটা ইউটিউবের হোক, ফেসবুকের হোক কিংবা টিকটকের হোক, শুধুমাত্র এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন দেখা যাক। এক ক্লিকে ভিডিও ডাউনলোড করতে হলে আমাদের একটা ছোট একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমি প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমি সার্চ বারে লিখব ব্ল্যাক হোল। তো আপনারাও ব্ল্যাক হোল লিখবেন। ব্ল্যাক হোল লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে কালো আইকনের, এই দেখুন অ্যাপ্লিকেশনটা লোগোটা দেখে রাখেন, এই অ্যাপসটা ইনস্টল করবেন। তো আমি আগে থেকে করে রাখছি। তো আমি জাস্ট কিভাবে ভিডিও ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলে যাবেন টিকটকে। আমি টিকটকে প্রবেশ করলাম। তো টিকটকে প্রবেশ করার পর কিভাবে আমার ভিডিও ডাউনলোড করতে হবে, তো প্রথমে আমি শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক। তো আপনাকে কপি লিঙ্কটি কপি করতে হবে। করার পর আপনি চলে যাবে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটির মধ্যে। তো জাস্ট পেস্ট করে দিবেন, সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। তো আমি এখন গ্যালারিতে দেখাবো কি ডাউনলোড হয়েছে কিনা। দেখুন সেম ভিডিও, কোনো লোগো নাই, ডাউনলোড হয়ে গেছে।